ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর কালকে আমি ভিডিও দিতে পারিনি, কালকে আমি খুবই ব্যস্ত ছিলাম, সেই কারণের জন্য ভিডিও দিতে পারিনি। এবং কালকে পুরো ভিডিও, কালকে যে একটা পুরো ওয়াইটি জুড়ে একদম গরম গরম গরমে নরমে চরমে একদম কালকে পরিস্থিতি ছিল, সেটা কালকে আমি পুরোটাই দেখেছি, প্রত্যেকের ভিডিওই মোটামুটি দেখেছি। এবং কালকে সেটা নিয়েই আজকে একটা বক্তব্য পেশ করতে এসেছি, যেখানে কালকে আমরা প্রথম থেকে আমরা যারা চীনার পাশে দাঁড়িয়েছিলাম, চীনার সেই জার্নিতে আমি পরে মানে যেই যেই কয়জন দাঁড়িয়েছিল, হাতে গোনা কয়েকজন ক্রিয়েটার যারা দাঁড়িয়েছিল, বেশিরভাগ মানুষই কিন্তু চীনাকে সমর্থন, মানে কন্টেন্ট ক্রিয়েটাররা বাদ দিয়ে বেশিরভাগ ভিউয়ার্সরা যারা চীনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তারা কিন্তু একটা অসহায় মায়ের লড়াইয়ের পাশে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছিল। কারণ তারা দেখেছিল দিনের পর দিন একটা মেয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় কিভাবে মলেস্টের শিকার হচ্ছে, কিভাবে তাকে তার হাজবেন্ড কিছু ক্রিয়েটার দ্বারা মলেস্ট করছে এবং মানসিক নির্যাতন কিভাবে করছে, সেটা তারা দেখেছিল এবং তাই জন্যই কিন্তু এই মেয়েটার পাশে সবাই দাঁড়িয়েছিল। নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত বহু মেয়েরা আজকের ডেটে শ্বশুর বাড়িতে অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, নির্যাতিত হয়ে সংসার জীবন পালন করছে। সব ঘটনা ওয়াইটিতে আসে না, তাই সবাই জানতেও পারে না, আর জানলেও সেটা নিয়ে না তো প্রতিবাদ হয়, না তো বক্তব্য পেশ হয়। কারণ আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা শুধুমাত্র কন্টেন্ট সেই সব বিষয় নিয়ে করি যেটা হচ্ছে ওয়াইটিতে হট টপিক, যেটা নিয়ে কোনো কথা বললে আমার অ্যাকাউন্টে কিছু টাকা ঢুকবে, এটা হচ্ছে মধ্যে কথা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা চীনাকে সমর্থন করেছি ডে ওয়ান থেকে, যখন চীনা বেরিয়ে এসেছিল আমরা জেনেছিলাম কি চীনা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। দিনের পর দিন তাকে মানসিক নির্যাতন করা হয়েছে, তাকে তার প্রয়োজনীয় জিনিস তাকে কোনো সময় দেওয়া হয়নি, তার শখ শৌখিনতা, তার ভালো লাগা, তার মন্দ লাগা, তাকে তার স্বামীর সান্নিধ্য, সমস্ত কিছু থেকে মেয়েটা বঞ্চিত হয়েছে, যেই কারণের জন্য সেই মেয়েটার পাশে আমরা দাঁড়িয়েছিলাম। এবং যখন ওই বাড়ির থেকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বেরিয়ে আসার পরে চীনা যেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছিল যে চীনাকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল, একটি আশ্রয়হীন অবস্থায় চীনা রাস্তায় ছিল এবং সেই সময় কোনো একজনের বাড়িতে চীনাকে আশ্রয় দেওয়া হয়েছিল, যেখানে চীনা চোরের মতন একটা নোংরা ওড়না গায়ে দিয়ে একটা ভিডিও করেছিল এবং সেদিনকে ওর দুরবস্থা দেখে আমরা কিছু ক্রিয়েটার এবং প্রচুর ভিউয়ার্স ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। তার পরের সিনটা কিন্তু পরের সিনটা কিন্তু পুরো অপোজিট ছিল। সেখানে চীনা না তো নিপীড়িত ছিল, না তো লাঞ্ছিত ছিল, না তো অত্যাচারিত ছিল, না তো অবহেলিত ছিল, না অসহায় ছিল। সেই জায়গায় আমরা চীনাকে কি দেখেছি? যে চীনা একটি স্বাবলম্বী মেয়ে, যে দিনে প্রচুর পরিমাণে মনিটাইজেশন তার রাতারাতি অন হয়ে গেছিল, যেখানে আমাদের মতন ক্রিয়েটাররা ওর অনেক আগে চ্যানেল খুলে এখনো পর্যন্ত সবেমাত্র তিন হাজার ক্রস করেছি, সেখানে রাতারাতি একটা চ্যানেল ছিয়ানব্বই হাজার সাবস্ক্রাইবার গেন করে ফেললো, রাতারাতি মনিটাইজেশন অন হয়ে গেল, রাতারাতি মাসে মাসে লাখের ওপরে পেমেন্ট ঢোকা শুরু হয়ে গেল। সেখানে সেই মেয়েটাকে আর যাই হোক অসহায় মেয়ে বলতে পারি না, নিপীড়িত বলতে পারি না, নির্যাতিত বলতে পারি না। সমাজে অসহায়, অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত মেয়ে তারা হয় যারা স্বাবলম্বী হয় না, নিজের পায়ে দাঁড়াতে পারে না, যারা মাস গেলে একটা মোটা টাকা ইনকাম করতে পারে না, যারা নিজের প্রয়োজনের প্রত্যেকটা জিনিসের জন্য কষ্ট করে, নিপীড়িত তারা, লাঞ্ছিত তারা, অবহেলিত তারা। কিন্তু যে মেয়েটি মাস গেলে লাখের ওপরে শুধু YouTube থেকে ইনকাম, তার প্রমোশনাল ভিডিও আলাদা ইনকাম, সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটি স্ট্রং হয়ে দাঁড়ানোর একটা জায়গা কিন্তু ভীষণ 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 পরিমাণে ছিল। যে এখানে মাস গেলে লাখের ওপরে শুধু YouTube থেকে ইনকাম, তারপরে তার প্রমোশনাল ভিডিও যেখান থেকে নাই নাই করে ভালো টাকা ইনকাম, কারণ আমরা দেখেছি কি পরিমাণ প্রমোশনাল ভিডিও চীনা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটি মেয়ের অনেকটা স্ট্রং হয়ে দাঁড়ানোর জায়গা ছিল, যেখানে তার মা বাবা তার পাশে দাঁড়িয়ে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মেয়েটি যদি ভুলের পর ভুল, ভুলের পর ভুল করে যায় এবং ডেসপারেটলি করে, এবং সেই ভুলটাকে মানুষকে এমনভাবে ক্লারিফিকেশন দিতে বসে যে ভাই তোমরা আমাকে এই ফোকলা নামক ছেলেটির সঙ্গে একদম জুড়ে দেবে না, কারণ ফোকলা নামক ছেলেটির সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই, জাস্ট এটুকু কথা বলে ছেড়ে দেয়। সেখানে কিন্তু তার ভিউয়ার্সদের অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন তাকে সম্মুখীন হতে হয়, কারণ এই ভিউয়ার্সরা দিনের পর দিন এই মেয়েটিকে সাপোর্ট করে এই বক্তব্য শুনেছে যে যারা যারা চীনাকে সম্বোধন মানে সমর্থন করে তারা প্রত্যেকটা নারী হচ্ছে স্বামী পরিত্যক্তা এবং তারা প্রত্যেকে হচ্ছে পরকীয়ারত, তারা প্রত্যেকে অন্যের অন্য পুরুষের বিছানা সঙ্গী। দিনের পর দিন দিনের পর দিন চীনার মানে কো ক্রিয়েটার যারা চীনারকে নিয়ে পক্ষে সমালোচনা করেছে তারা এবং চীনার ভিউয়ার্সরা প্রত্যেকে শুনেছে যে তারা প্রত্যেকে হচ্ছে প্রত্যেকে হচ্ছে পরকীয়ারত। কেউ কেউ তো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে গেছে। তারপরে সেই মেয়েটার এই ধরনের ক্লারিফিকেশন, এই ধরনের একটা উক্তি যে তোমরা আমাকে এর সঙ্গে জড়িও না। ভাই কে জড়িয়েছে ভাই? কার কার খেয়ে দেয়ে কাজ নেই, কার খেয়ে দেয়ে কাজ নেই? আমরা সমালোচকরা জড়িয়েছিলাম এই ফোকলা নামক বস্তুটির সাথে প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে পই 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 করে বলেছি এই নোংরা ছেলেটির সান্নিধ্য থেকে শতহস্তে দূরে থাকতে। এই নোংরা ছেলেটির সঙ্গে যদি চীনা নিজেকে জড়ায় সেটা জীবনের হবে মারাত্মক থেকে মারাত্মকতম ভুল। একটা ভুল থেকে বেরিয়ে এসে আরেকটা ভয়ঙ্কর ধরনের ভুল বারবার আমি আমার ভিডিওতে বলেছি। ইভেন যেদিনকে ওর সঙ্গে ফোনে কথা বলেছি সেই দিনকেও আমি ওকে এই জিনিসটা জিজ্ঞাসা করেছি, ও কোনো রকম আমাকে ক্লারিফিকেশন দেয়নি, উচ্চবাচ্য করেনি। ও আমাকে বলেছে এখন এইসব ব্যাপার নিয়ে আমি ভাবছি না। আমি জিজ্ঞাসা করেছিলাম এর সাথে সম্পর্ক তোর আছে না নেই, কোনো সদুত্তর আমি ওর কাছ থেকে পাইনি। ও আমাকে একটাই কথা বলেছিল, দিদি আগে আমি সব রকম পরিস্থিতি, আমার কোনো কিছু নিয়ে এখন মাথা ব্যথা নেই, আমার মাথা ব্যথা আগে আমি আমার ছেলেকে আমার সামনে আনবো, কাছে পাবো, তারপরে আমি অন্য কিছু নিয়ে চিন্তা করব। ভেবেছিলাম সত্যি একজন মা তার সন্তানকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও আমরা সন্তান পাওয়ার ক্ষেত্রে এখনো পর্যন্ত ভেতরে কি হচ্ছে আমাদের জানা সম্ভবপর নয়। কেউ যদি আশা করেন যে ভেতরে ভেতরে কি হচ্ছে সেই খবরটা নিয়ে আমরা ভিডিও করব, সেখানে আমাদের পক্ষে সম্ভবপর নয়। অনেক ক্রিয়েটার ভেতরের খবর নিয়ে এসে একেবারে তরিজুত হয়ে বসে তারপরে তারা জ্ঞানের বাণী আওড়ায়। অপোজিটের চীনার অপোজিটে যে লিগাল টিম রয়েছে তারা বারবার বারবার বলছে চীনা তার বাচ্চাকে কাছে নেওয়ার জন্য এখনো সেই রকম ভাবে কোনো রকম কোনো রকম ব্যবস্থা করেনি বা কোনো রকম স্টেপ নেয়নি বাচ্চাকে তার কাছে নেওয়ার জন্য।
সেই জায়গায় দাঁড়িয়ে ভেতরে কি হচ্ছে আমাদের পক্ষে জানা সম্ভব না। অপোজিটে যেটা আমরা দেখতে পাচ্ছি, একটি মা বিগত দেড় বছরের ওপরে হয়ে গেছে তার বাচ্চার থেকে আলাদা, সেই মায়ের মধ্যে কোনো সময় বাচ্চা নিয়ে না তো যন্ত্রণা, না তো কোনো কাতরানো, না তার বাচ্চার জন্য হাউতাশ, না বাচ্চার জন্য চোখে মুখে যেই ডিপ্রেশনটা আজকে আমরা দেখতে পাচ্ছি সেটা বাচ্চার জন্য দেখতে পাইনি। আজকে কিন্তু একটা সম্পর্কের থেকে বেরিয়ে আসার যে জিনিস সেটা আমরা দেখতে পাচ্ছি। কেন বারবার, কেন বারবার আজকে তার ভালোবাসার ভিউয়ার্সরা তাকে প্রশ্ন তুলছে? অনেকেই বলছেন এআই দ্বারা এই এই ছবিটাকে মোল্ড করে দেখানো হয়েছে, যেটা আদৌ ওর বিয়ের বিয়ের I I mean ওই যে সংগ্রামপুরের মন্দিরে যে বিয়ের ঘটনাটা বলা হয়েছিল, যেটা আরও তার ভিডিওতে বলেছিল, সেই ঘটনা সেই ঘটনা সত্যি নয়, এটা একটা এআই দ্বারা বানানো ছবি, এডিট করা ছবি। অনেকেই বলছেন। আমি যদিও ছবিটা যেই যেই জায়গায় যার যার চ্যানেলে দেখেছি সেখানে একেবারে ইমোজি দিয়ে মুখটা পুরো ঢাকা রয়েছে, সেখানে একটা সাইড চিনার দেখে বোঝা যাচ্ছে যে এটা চিনারই মুখের মতন মনে হচ্ছে। কিন্তু আমার বক্তব্য, এআই দ্বারা যদি করা হয়ে থাকে, একটা ছেলের এত দূর দুঃসাহস হবে, যেই জিনিসটা লিগাল একটা ব্যাপারের মধ্যে চলে গেছে, লিগাল ম্যাটার, যেখানে যেখানে এই ছেলেটি নিজে একেবারে পরিপূর্ণভাবে ফাঁসবে যদি এই বিয়েটা সত্যি প্রমাণিত হয়, মানে ইল্লিগাল হয়। কারণ একটা বিয়ে, আইনত একটা বিয়ে থাকার পরে একটি ছেলে এবং একটি মেয়ে কখনোই আরেকটা বিবাহিত সম্পর্কে, সামাজিক হোক বা রেজিস্ট্রি ম্যারেজ হোক, রেজিস্ট্রি ম্যারেজ তো সম্ভবই নয় যতক্ষণ আগের স্বামী ডিভোর্স না দিচ্ছে। সামাজিক বিয়েটাও অবৈধ, সেটা আমাদের আইন মান্যতা দেয় না। তাহলে সেই রকম একটা কাজ যদি করে সেটা গর্হিত অপরাধ। সেই অপরাধ একটি ছেলে বুক বাজিয়ে এসে তার চ্যানেল থেকে বলছে, চীনা বলছে আমি আমার চ্যানেল, যেটা ওই সেকেন্ড চ্যানেলটা যেখানে শর্ট ভিডিও দিতাম, ওটা ওর চ্যানেল ছিল, ওটা ওর ইমেল আইডি দিয়ে ক্রিয়েট করা, তাই ওর চ্যানেল ওকে আমি দিয়ে দিয়েছি। কেন ভাই? আমরা তো শুনেছিলাম তুমি ওই চ্যানেলটা ওই ফোকলা বাবা জীবনের কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়েছো, এটাই তো শুনেছিলাম। তাহলে তুমি হঠাৎ করে এতটা দয়ার সাগর হয়ে গিয়ে তাকে তার চ্যানেল ফেরত দিয়ে দিলে কেন, যেখানে তুমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলেছ গেল বছরের জুন জুলাই মাসের পর থেকে তোমার তার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, সেখানে কেন এই ছেলেটি এত দিন পরে তোমার এত দিন পরে তাহলে এই চ্যানেলটা তাকে দেওয়ার প্রয়োজন হয়ে পড়ল কেন? তার মানে তোমার সঙ্গে তার সম্পর্কটা একেবারে সুন্দরভাবে মাখো মাখো ভাবে তুমি চালিয়ে যাচ্ছিলে, যেটা তুমি ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলেছো। যেই ভিউয়ার্সরা তোমাকে ভিউজ দিয়ে তোমাকে একেবারে ঢালের মতন তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে ভিউজ দিয়ে তোমাকে আর্নিং দিয়ে তোমাকে টাকা পয়সা সব কিছু দিয়ে ভরে দিয়েছে, সেই ভিউয়ার্সদেরকে যারা যে মিথ্যে কথা বলে ঠকায়, তার থেকে অপরাধ আর কিছু হয় না, তার থেকে অপরাধ আর কিছু হয় না। অত্যাচার কাকে বলে, অত্যাচারিত কিভাবে হয় একটি মেয়ে, তুমি এখনো দেখোইনি, তুমি এখনো দেখোইনি যে এক একটা মেয়ে কি কিভাবে শ্বশুর বাড়িতে অত্যাচারিত নিপীড়িত হয়। অম্বিকা শর্মা গাজিয়াবাদের সম্ভবত মানে এর আগে একটা ভিডিও আমি করিয়েছি করেছিলাম গাজিয়াবাদের ঘটনা, কি করে নিপীড়িত নির্যাতিত লাঞ্ছিত হয়েছে মেয়েটি, তার ঘটনাটা একটু অ্যানালাইসিস করে বুঝে নিও যে অত্যাচার কাকে বলে, নির্যাতন কাকে বলে। একটি মেয়ে কেন্দ্রীয় বিদ্যালয়ের টিচার, তারপরেও সেই মেয়েটি তার এটিএম, তার পাসবই, তার চেক বই কিচ্ছু ইউজ করার ক্ষমতা সে রাখতো না। দিনের পর দিন শ্বশুর বাড়িতে তাকে কাজের লোকের মতন ট্রিট করা হতো এবং তার উপরে আবার তাকে চার চাকা কিনে দেওয়ার জন্য তার উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। দীর্ঘদিন অত্যাচার সহ্য করতে করতে মেয়েটির যখন পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন মেয়েটি একটা রাস্টিক ডিসিশন নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে যায়। কিন্তু আমার বক্তব্য, আজকে অম্বিকা শর্মা বেরোতে পারেনি, কিন্তু ভাগ্য তোমার সহায় হয়ে তোমাকে কিন্তু বেরাই বেরিয়ে আসতে তুমি পেরেছো। তোমার দুধের বাচ্চাকে রেখে দিয়ে তুমি বেরিয়ে আসতে পেরেছো। তোমাকে ভিউয়ার্সরা সেই জায়গাটা দিয়ে দাঁড় করিয়েছে, স্বাবলম্বী করেছে, যেখানে একটা মেয়ে শ্বশুর বাড়ির থেকে ছা দাঁড়া হয়ে গিয়ে বাচ্চা নিয়ে রাস্তায় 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 লোকের বাড়ি কাজ করে, এই করে ওই করে বিভিন্ন রকম ভাবে তারা তাদের জীবন অতিবাহিত করে।
যেখানে একটা মেয়ের চারিপাশের পরিবেশটা স্বামী ছাড়া নরক খাদকে পরিণত হয়, সেই জায়গায় লড়াই করে বহু মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে ফাইট করে তারা ইনকাম করে। তাদের কিন্তু ওই YouTube এ এসে একটা চ্যানেল খুলে নিলাম, আর চ্যানেল খোলার সাথে সাথে ভিউয়ার্সরা ভিউজ দিয়ে রাতারাতি তাকে ফেমাস করে দিয়ে লাখ লাখ টাকা তার অ্যাকাউন্টে ঢোকে, তারপরে আর সেই মেয়েটাকে অসহায় বলা যায় না। কিন্তু তোমাকে সেই সুযোগটা ভিউয়ার্সরা দেওয়ার পরেও তুমি ডেসপারেটলি সেই একই ভুল একই ভুল যেখানে বার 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 বিনোদন তার চ্যানেলে এই ছেলেটার চারিত্রিক গঠন সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখিয়েছে, যেখানে আমরা তোমাকে যারা সমর্থন করেছি প্রত্যেক সময় তারা তোতা পাখির মতন বলেছি এই ছেলেটির সান্নিধ্য থেকে তুমি দূরে সরে যাও, কারণ এই ছেলেটির সঙ্গে যদি তুমি আবার গাঁটছড়া বাঁধো তোমার জীবনে সেটা হবে আরেকটা ভয়ঙ্কর ভুল। তুমি এখান দিয়ে ঢুকিয়েছো, এখান দিয়ে বের করেছো, কারণ আমাদের মতন সমালোচকদের ভিডিও তুমি দেখোই না, তোমার প্রয়োজনই পড়ে না। কেন প্রয়োজন পড়ে না বলো তো? কারণ না চাইতেই না চাইতেই তোমার ঝুলিতে ভিউজ রাশি রাশি পড়েছে, না চাইতেই তোমার পকেটে মোটা মোটা টাকা, বান্ডিল বান্ডিল টাকা ঢুকেছে, তার জন্য প্রয়োজন পড়েনি। যারা তোমাকে যারা তোমাকে সঠিক রাস্তাটা দেখিয়েছে তাদের কথা শোনার প্রয়োজন তোমার পড়েনি। আমি জানি না তোমার মা বাবা কি ধরনের মা বাবা, কি ধরনের মা বাবা। আজকে যেটা বলা হচ্ছে যে পুরো এআই দ্বারা এই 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 যে ছবিটা, এটা পুরো এআই দ্বারা তৈরি, চীনাকে ফাঁসানোর জন্য, চীনার বদনাম করার জন্য। কারণ মুনের ভিডিওতে দেখলাম আমি আমি যেগুলো চ্যানেলে যাদের যাদের চ্যানেলে থাম্বনেলে দিয়েছে ছবিটা দেখেছি, কিন্তু আমি ফোকলার চ্যানেলে ওই ভিডিওটা আমি দেখিনি, আমি দেখার আগেই ও ডিলিট করে দিয়েছে, দেখিনি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে একটা ইল্লিগাল কাজ এতটা ডেসপারেটলি একটা ছেলে, যেখানে জানে সেই ছেলেটি যে তার লিগাল টিম, I mean চীনার লিগাল টিম অবশ্যই এটা এআই দ্বারা তৈরি, কোর্টে যখন কেসটা চলছে এআই দ্বারা তৈরি না সত্যি সত্যি বিয়েটা হয়েছিল সেটা প্রমাণ করবে। সেখানে একটা ছেলে এত বড় একটা মিথ্যে কথা ডেসপারেটলি, ও যদিও মিথ্যে কথা বলে আমরা জানি, কিন্তু যেখানে ওর শাস্তির একটা জায়গা রয়েছে, যেটা এটা সত্যি প্রমাণিত হয় তাহলে এই ছেলেটিরও জেল হতে পারে। এই ধরনের জিনিস জানার পরেও এত বড় একটা মিথ্যাচারিতা করবে, এখানে আমার একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে।
এবং সব থেকে বড় কথা হচ্ছে যেখানে চীনা এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেয়নি, যেটা আরো বড় প্রশ্ন, কেন স্টেপ নেয়নি? সবার আগে চীনার তো একটা মারাত্মক ধরনের স্টেপ নেওয়া উচিত ছিল, যদি এআই দ্বারা এই ছবিটা তৈরি হয়ে থাকে এবং এআই কে ব্যবহার করে যদি চীনাকে আবার হিউমিলিয়েট করার এটা একটা ষড়যন্ত্র হয়ে থাকে, তাহলে ইমিডিয়েটলি চীনার স্ট্রং থেকে স্ট্রং একটা স্টেপ নেওয়া উচিত, যেটা এখনো পর্যন্ত চীনার দিক থেকে আমরা নিতে দেখিনি। যেই জায়গায় প্রশ্ন চিহ্ন আসছে, আমরা কেউ চীনার শত্রু নই। প্রত্যেকটা ক্রিয়েটার যারা চীনার পাশে ডে ওয়ান থেকে দাঁড়িয়ে রয়েছি, তারা প্রত্যেকে চীনাকে ভালোবাসি। চীনার উন্নতি হোক, সার্বিক উন্নতি হোক, চীনা চীনার সন্তানকে ফিরে পাক, সেটা চাই। কিন্তু সেখানে যদি সেই মাকে দেখি সকালবেলায় একদিন রাত্রে ঘুমিয়েছে আর পরের দিন দুপুরবেলায় সে ঘুম থেকে উঠেছে, সত্যি কষ্ট হয়। কারণ আমরা আমাদের সন্তানের জন্য প্রচুর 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 স্যাক্রিফাইস করি। সেই জায়গায় দাঁড়িয়ে একটি মা, তাকে যদি এইরকম দেখি, আর তার সন্তানটা আজকে বিগত দেড় বছর থেকে মা ছাড়া কিভাবে কাটাচ্ছে দেখি, কষ্ট হয়, যন্ত্রণা হয়, কারণ আমরাও মা। সত্যি কি মিথ্যা কি আমরা জানি না, ভেতরে সত্যি সত্যি কোনো ষড়যন্ত্র চলছে কিনা তাও জানি না। আর এই যে ছবিটি তো এসছে, সেই ছবিটি এআই দ্বারা তৈরি কিনা সেটাও জানি না। যদি এআই দ্বারা তৈরি হয়ে থাকে, আশা করি চীনা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ধরনের একটা মানে কড়া স্টেপ, যেটাকে বলে কড়া স্টেপ, সেই স্টেপটা ফোকলার বিরুদ্ধে নেবে। আর যদি ফোকলাকে এইভাবেই ছেড়ে দেয়, তাহলে বুঝতে হবে না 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 না, যেটা ফোকলা বলছে সেটা সত্যি বলছে, তাই চীনা মুখ খুলছে না। সবকিছু মুখ বন্ধ করে ইগনোর করে কাটিয়ে দেওয়া যায় না, ইগনোর করে ভিউয়ার্সদের কাছে নিজেকে অনেস্ট প্রমাণ করা যায় না। নিজেকে অনেস্ট প্রমাণ করতে গেলে নিজের চারিত্রিক গঠনটাকে ক্রিস্টাল ক্লিয়ার রাখতে হয়, যেটা এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। ভীষণ খারাপ লাগছে বাচ্চাটার জন্য, বিশ্বাস করুন ভীষণ খারাপ লাগছে বাচ্চার জন্য। যদি এই বিয়েটা সত্যি হয়ে থাকে, আমি বিশ্বাস করুন, আমি শুধু নিজেকে একটাই প্রশ্ন করেছি, একজন মায়ের পক্ষে কি করে সম্ভব যেই মা একটা দুধের শিশুকে তার বাবার কাছে ছেড়ে রেখে এসছে, সেই মায়ের পক্ষে কি করে সম্ভব আরেকটা সম্পর্কে জড়িয়ে বিয়ের পিঁড়িতে বসা? বিশ্বাস করুন এই প্রশ্নটাই বারবার বারবার নিজেকে করেছি, সম্ভব এটা? এটা সম্ভব? যদি সম্ভব হয়, যদি এটা সত্যি হয়, সেই মা কি আদৌ সত্যি মা?
অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন সেই প্রশ্নটার পেছনে লেগেছে। আমি জানি এই প্রশ্নটা বহু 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 ভিউয়ার্সদের প্রশ্ন। আজকে যেই সব মায়েরা স্ট্রাগল করে তাদের সন্তানকে বুকে আগলে রেখেছে, আমি জানি প্রত্যেকটা মায়ের এই প্রশ্ন যে সত্যি কি তাহলে সে মা? যেই মা তার দুধের সন্তানকে ফেলে রেখে এসে বিয়ের পিঁড়িতে অন্য একজন পুরুষের হাত ধরে মন্ত্র উচ্চারণ করছিল, সে কি সত্যিই মা? একটা বারও কি তার দুধের শিশুটার কথা মনে পড়েনি? এতটাই তার নিজের ভালো লাগাটা ইম্পর্টেন্স পেয়েছে, সেই মেয়েটিকে কি আমরা সত্যিই অসহায় বলতে পারি? আজকে প্রশ্ন আপনাদের কাছে, বলতে পারি যদি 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 আবার বলছি, যদি এই বিয়ের ঘটনাটা সত্যি হয়ে থাকে। আমি জানি না, আজকে যদি চীনার জায়গায় আমি থাকতাম এবং এইভাবে স্বাবলম্বী হতে সত্যিই পারতাম, বিশ্বাস করুন নিজের সন্তানকে নিয়ে মাথা উঁচু করে সমাজে বেঁচে থাকতাম, তার জন্য কোনো পুরুষের দরকার হতো না। একটা সম্পর্ক থেকে বেরিয়েই আরেকটা সম্পর্কের প্রকৃত মায়ের আরেকটা সম্পর্কের প্রয়োজন হয় না। জীবন যুদ্ধে চলার জন্য দরকার হয়, কিন্তু তার জন্য একটা সময় দরকার, একটু স্থিতি দরকার, একটা মানসিক স্থিতি দরকার। একটা সম্পর্ক থেকে বেরিয়েই সেই সম্পর্কটা এন্ড না করেই আরেকটা সম্পর্কে আমি বিয়ের মতন একটা ঘটনা ঘটিয়ে ফেললাম, এবং সেখান থেকে বেরিয়ে এসে আবার আবার দুদিন পরে আমি এই ছেলেটিকে আমার সাথে তোমরা আর জড়িও না, এই ধরনের একটা অ্যাডামেন্ট নেচার আমি ভিউয়ার্সদের শো করলাম। আরও একটা ঘটনা যেটা উঠে এসছে এর আগে, সেটা হচ্ছে comment বক্সে কেউ একজন লিখেছেন যে একটা ছেলে যদি একাধিক পুরুষের সঙ্গে সহবাস করতে পারে, একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক করতে পারে, তাহলে একটি মেয়েও করতে পারে, আর তোমার জীবন তুমিও সেটা করতে পারো। এই ধরনের একটা মন্তব্য, এবং যেখানে চীনা লাভ রিয়াক্ট দিয়েছে, অত্যন্ত নিন্দনীয় একটা মন্তব্য, অত্যন্ত নিন্দনীয়। কেন বলছি? আমরা বহুকামিতাকে কখনোই সমর্থন করি না। একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে আমার কাউকে ভালো লাগছে না, তার সাথে অ্যাডজাস্ট করতে পারছি না, সেটাকে আমরা সেখান থেকে বেরিয়ে এসে আরেকটা সম্পর্কে, এই সম্পর্কটাকে এন্ড করে দিয়ে আরেকটা সম্পর্ককে ঢুক মানে গ্রহণ করাকে আমরা মেনে নিই। কিন্তু জামা কাপড় বদলের মতন করে যখন কোনো নারী বা পুরুষ সম্পর্ক বদলায়, সেই নারী বা পুরুষকে আমরা ঘৃণার চোখে দেখি। আমি তো দেখি, অন্য কেউ দেখে কি দেখে না আমি জানি না, আমি দেখি। আমার কাছে সম্পর্কের মিনিং হচ্ছে পবিত্রতা, স্বচ্ছতা, বিশ্বাস, ভালোবাসা। যদি একটা সম্পর্ক শুধু শারীরিক চাহিদার ওপরেই টিকে থাকে, যে যতক্ষণ তুমি আমাকে শারীরিকভাবে স্যাটিসফাই করতে পারছো তুমি আছো, তুমি শারীরিক স্যাটিসফাই করতে পারছো না তুমি নেই, আমি পোশাক বদলের মতন করে আমি আমার সম্পর্ককে বদল করব, সেই সেই সম্পর্কগুলোকে ঘেন্না ছাড়া কিছু করা যায় না। এবং আমি জানি না কোন সেন্সে চীনা এই ধরনের একটি মন্তব্যকে লাভ রিয়াক্ট দিয়ে সমর্থন জানিয়েছে তার। এটা যদি এটা যদি কোনো মানুষের বা কোনো মেয়ের স্বাধীনতা হয়ে থাকে, তাহলে আমি বলবো এরকম স্বাধীনতা পাওয়ার থেকে এরকম স্বাধীনতা পাওয়ার থেকে স্বাধীন না হওয়াই ভালো। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।